আসসালামু আলাইকুম বিক্রহাটের ভাইরাল অ্যাম্ব্রয়ডারি পার্টি আবাহা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এটা কিন্তু খুবই ভাইরাল আমাদের আউটলেটের টপ সেলিং প্রোডাক্ট জাফরান ফেব্রিক্সের উপরে আমরা মেক করেছি এটা খুবই গর্জিয়াস যারা একবারেই স্টোন পছন্দ করেন না কিন্তু গর্জিয়াস কিছু চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই ডিজাইনটা ফিনিশিং এ পারমানেন্টলি হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম সম্পূর্ণ স্লিপসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্লিপস এমব্রয়ডারি থাকবে সাথে সেম জাফরন ফেব্রিক্সের অন্য হিজাব দিচ্ছি হিজাবও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এখানে গর্জিয়াস একটি বুকেস পাবেন দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটা প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পি ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজাটা আমার হাতে রয়েছে আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আর একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিব এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন ফিনিশিং এ কম্পিউটার অ্যাম্বোয়ডারি ওয়ার্ক জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট খেজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় একদমই রিজনেবল একটি প্রাইসে গর্জিয়াস এই আবাইটা আপনি পার্চেস করতে এখনই যোগাযোগ করে ফেলবেন দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ Assalamu alaikum.